পাগলপন্থীর কিছু সীমানা থাকা উচিত। আমরা তিনজনে এখন বাজে রাত 2:45, আমরা এখন বেরিয়ে পড়েছি। দেখাও।
তাও কি আজকে দশমী?
দশমীতে।
হ্যাঁ, দশমী কেটে গেছে, দশমী কেটে গেছে। সবে ঘুম থেকে ওঠার পর তো আমাকে ডাকা, সরি, সবে ঘুমানোর পর ডাকা
উইথ বৃষ্টি।
পান্ডাল সহায়।
আনন্দ করতে করতে তো চলে এলাম। তো ঠাকুর দেখতে বেরিয়েছিলাম টালাপত্রায়। তো টালাপত্রায় ঠাকুরটা ভেবে আমরা একটু আগে প্যান্ডেলটায় ঢুকে পড়েছি। তার মধ্যে বৃষ্টিও পড়ছে। ভাবলাম এইটা টালাপত্রার ঠাকুর, আমরা তো অন্য থিম দেখেছিলাম। তো যাই হোক, ভুল সেটা দেখে তারপরে 2 ঘন্টা ওয়েট করার পরে আমরা টালাপত্রায় আসি। কেন এত বৃষ্টি পড়ছিল, আছে না, এরপর ভিজলে ভিজবো, না হলে সারা রাতই বসে থাকতে হবে। অবশ্য ভোর হয়ে গেছিলো, আর আমরা এখানে ভিজতে ভিজতে যাচ্ছি টালাপত্তার ঠাকুর দেখতে।
করে দিলাম হাইব্রিড বীজ, রাসায়নিক সার আর কীটনাশকের ব্যবহারে। এখন যুদ্ধের অস্ত্র। যুদ্ধ বিদীর্ণ দেশে খাবার না পৌঁছতে দেওয়া।
বীজ নিয়ে এবারের ভাবনা রাখি, আগে ভাবি বেহাল এই সমাজটা, খাবারের নামে শুধু প্রহসন বিলি।
ভেবে রাখি এক আর হয়ে যাক তো আরেক। তো বৃষ্টির মধ্যে ফোনটা যথারীতি সেরকমভাবে বার করতে পারছি না, এদিকে জল পড়ছে আর ফোনটাকেও বার করে ফেলবো। তো যাই হোক, যতটুকু ক্লিপ পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর বৃষ্টির মধ্যে আমাদের জোশ শুধু দেখো, মানে এদিকে বৃষ্টি পড়ে যাচ্ছে, আমরা ভিজেও যাচ্ছি, ওইদিকে ফটো ভিডিও বন্ধ হচ্ছে না। তো আমরা কিছুটা পোজ দিয়ে নিয়েছি। তারপরে এখানে সোনাইয়ের একটা মানে এখানে একটা শর্ট তৈরি করছিলাম। তো এইভাবে তো আমাদের মানে দশমীর পরের দিন ভোরবেলাটা কাটলো। তারপরে চাটা খেয়ে আমরা চলে গেছিলাম স্টেডিয়ামে। দেখতেই পাচ্ছ সকাল হয়ে গেছে। তো এখন গিয়ে সোজা ঘুমাবো। আর এইদিকে তো হিয়াকে রাত্রিবেলা ঘুম পাড়িয়ে আমরা বিন্দাস ঘুরছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।